ধূমপান, মদ্যপান ও তামাক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Any digital copy of this content leading to piracy is a crime. অনুগ্রহ করে পাইরেসি করবেন না ও পাইরেসি সাপোর্ট করবেন না।
নমস্কার, আমি বৃষ্টি। আমাদের চ্যানেল ফ্যাবিউলাস টেলসে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য বিশ্বজিৎ দোলইয়ের গ্রাম বাংলা ভূতের গল্প অবলম্বনে রচিত মামা বাড়ির আতঙ্ক। আজকের গল্পের মাধ্যমে আপনি বুঝতে পারবেন শহরের বাইরে এই গণ্ডগ্রামের মতো এলাকায় ঘটা কিছু অভূতপূর্ব ও অদ্ভুতুড়ে ঘটনার কথা। তবে কি সেই ঘটনা তা জানতে হলে আপনাকে পুরো গল্পটা শুনতে হবে। তবে গল্প শুরু করার আগে সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাই। নতুন বছর সবার ভালো কাটুক। আজকের গল্প পাঠে ও রাজের চরিত্রে অতনু, মামার চরিত্রে মুস্তাক। তাহলে শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন মামা বাড়ির আতঙ্ক।
দোষটা আমারই। দুপুরে খাওয়ার পর ঘুমাতে গিয়ে বেলাটা গড়িয়ে সন্ধ্যা গড়িয়ে গেছে, আর আমি এই ঘুম থেকে উঠলাম। এবার সন্ধ্যায় ট্রেনটা পেলেই বাঁচি, তাই তাড়াহুড়ো করে জামা কাপড় গুছিয়ে বেরিয়ে পড়লাম মামা বাড়ির উদ্দেশ্যে। ও, আপনাদের তো বলাই হয়নি, আমি রাজ, রাজ গাঙ্গুলি, গোয়েঙ্কা কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। কালকেই ফিফথ সেমিস্টারের পরীক্ষা শেষ হলো, তাই পুরো মাসটা তেমনভাবে বাড়িতে চিঠি লেখা হয়নি। আর বাড়িতেও চাষের কাজের জন্য সবাই ব্যস্ত, তাই বোধহয় তাদের চিঠিটাও আসেনি। একেবারেই যে আসেনি তা বললে আবার ভুল হবে। এই তো দিন দশেক আগেই একটা চিঠি এসেছিল আমার কাছে। সেটি আবার অন্য কারণ নয়, আমার সবচেয়ে কাছের মানুষ আমার ছোট মামার। চিঠিটা খুলতেই লেখাটা থেকে বুঝতে অসুবিধা হয়নি বেজায় ক্ষেপে আছে মামা আমার। আর রাগটাই বা কেন করবে না বলুন তো? একটা সময় যার কাছেই মাসের অর্ধেক দিন কাটাতাম, কলেজে আসার পর একবারও তারই বাড়ি যাওয়া হয়নি। তাই তো ঠিক করেছি, কিচ্ছু না বলেই এবারে হুট করে মামার কাছে গিয়ে চমকে দেব মামাকে। ডিসেম্বরের এই শেষের সময়টায় কলকাতার রাস্তায় যা জ্যাম থাকে তার বলার নয়। তার মধ্যে এই সন্ধ্যায় ঠান্ডায় কোনো মতে একটা রিক্সা চেপে বহু কষ্টে হাওড়া রেল স্টেশনে পৌঁছালাম। এবার একটা ট্রেন পেলেই হয় কেল্লা ফতে। গেলাম টিকিট কাউন্টারে আর কাটলাম মেদিনীপুর লোকালের একটি টিকিট। কাউন্টারে থাকা অফিসার জানালেন,
তাড়াতাড়ি যান, আর পাঁচ মিনিটেই ট্রেন ছাড়বে, এরপর আর কোনো ট্রেন নেই আজ।
কথাটা শুনে আর এক মুহূর্ত দেরি না করে দৌড় দিলাম প্ল্যাটফর্মের দিকে। দৌড়াতে দৌড়াতে ট্রেনটা কোনো মতে ধরতেই ট্রেন ছেড়ে দিল।
একটা সিটে বসে মনে মনে বলে উঠলাম, বাব্বা বাঁচা গেল, এবার ভালোই ভালোই গোকুলপুর পৌঁছাতে পারলে তার পরের রাস্তাখানি একটা রিক্সা ধরে চলে যাব। আস্তে আস্তে ট্রেন এগিয়ে যেতে লাগলো গন্তব্যের উদ্দেশ্যে, আর আমিও নিজের সিটে বসে ব্যাগের চেনটা খুলে মেলাতে লাগলাম সবার জন্য কেনা জিনিসগুলোকে। এই তো দিদার জন্য সুতির শাড়ি, ছোট মামার জন্য হুডি, আর বড় মামা তো কাজের জন্য বাইরে থাকে, তাই তার জন্য আর কিছুই নেওয়া হয়নি। দেখতে দেখতে বেশ অনেকগুলো স্টেশন পেরিয়ে এগোতে লাগলো ট্রেন, আর আমিও কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি।
চা চা গরম চা, লেমন টি, চা কফি, দুধ চা, লেমন টি সব আছে, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
হঠাৎ ঘুমটা ভেঙে গেল হকারের ডাকে।
দাদা চা নেবেন নাকি? দিদি চা নেবেন? চা, গরম চা, লেমন টি, কফি সব রয়েছে।
এ চপ খান, চপ চপ চপ, পাঁশকুড়া স্পেশাল চপ।
বুঝতে অসুবিধা হলো না, এটি আর কোথাও নয়, পাঁশকুড়া স্টেশন। রাতে সিগন্যালের তেমন প্রবলেম না থাকার জন্য গাড়ি বেশি না দাঁড়িয়েই দারুণ গতির সঙ্গে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেছে।
চপ খাবেন নাকি বাবু? গরম গরম চপ আছে, দেবো দেবো?
খিদেটাও পেয়েছে বেশ, তাই বেশি না ভেবে নিলাম চপ মুড়ি। হ্যাঁ দিন দিন, একটা চপ আর মুড়ি দিন। কত টাকা?
আগে বাবু মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা নয়, চব্বিশ টাকা নয়, মাত্র পঁচিশ টাকা।
বাবা, পঁচিশ টাকা! আজকাল কি দেশি ঘি দিয়ে চপ বাছা হচ্ছে নাকি?
জিনিসপত্র যা দাম বেড়েছে বাবু, কি আর বলি।
রাতটাও অনেক হয়েছে, তাই আর বেশি তর্ক না করে যা পাওয়া যাচ্ছে নিয়ে নিলাম। এই ঠান্ডায় খাবারটা তো পাচ্ছি, পেটের মধ্যে ছুঁচোগুলো যেন ডন দিতে শুরু করেছে। খাওয়ার খাওয়ার পর কামরাটার চারপাশে চোখটা ঘোরালাম। দেখলাম পুরো কামরাতেই যাত্রী বলতে আমি আর কোনো বসে থাকা এক বয়স্ক দাদু। উনি আবার ঘুমে কাদা, তাই আর ওনাকে না ডেকেই নিজের সাথে থাকা গল্পের বই পড়তে লাগলাম। ট্রেনটাও এগিয়ে চলল দ্রুততার সঙ্গে। প্রায় দু ঘন্টা পর ট্রেন পৌঁছালো খড়গপুরের পরের স্টেশন গিরি ময়দান। তাই ব্যাগপত্র নিয়ে তৈরি হলাম, কারণ পরের স্টেশনেই নামতে হবে। একটু পরেই ট্রেন থামল গোকুলপুর স্টেশন। তাই আমিও ব্যাগপত্র নিয়ে নেমে গেলাম। নেমে স্টেশনে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সর্বনাশ, ঘড়িতে সময় হয়েছে রাত দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। বেশ অনেকটাই রাত হয়েছে। শীতের এই রাতে দশটা বেজে গেছে মানে চারিদিকের সব কিছুই প্রায় বন্ধ, আর ঠান্ডাটাও যেন বেশ বেশি এখানে। স্টেশন থেকে বেরিয়ে দেখলাম একটাও রিক্সা নেই যাওয়ার মতো। এটা অস্বাভাবিক কিছু নয়, এত রাতে যে কিছু থাকবে না এটাই স্বাভাবিক। কি আর করা যাবে, এবার তো একটাই ভরসা, পাহা গাড়ি। তাই এদিক ওদিক না ভেবেই এগিয়ে যেতে লাগলাম। বেশ অনেকটা রাস্তায় যেতে হবে হেঁটে, আর এইদিকে রাস্তাটাও ঘুটঘুটে অন্ধকার। তাই পিঠের ব্যাগের মধ্যে হাতটা চালান করলাম লাইটের খোঁজে, কিন্তু লাইট কোথায় খুঁজে তো পাচ্ছি না। বুঝলাম তাড়াহুড়োতে লাইটটাই ছেড়ে চলে এসেছি। একেই বলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়।
কি আর করা যাবে, এই অন্ধকার রাস্তায় আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলাম আর বারবার এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগলাম, যদি কেউ আসে এই দিকে তাহলে তার লাইটে যাওয়া যাবে। ছোটবেলা থেকেই আমি অন্ধকারে ভয় পাই না আর ভূতেও বিশ্বাস করি না, কিন্তু সাপের ভয়টা আমার বরাবরের। তাই অন্ধকারে রাস্তায় কি আছে না আছে বুঝতে না পারায় ধীর গতিতে এগোতে লাগলাম। হঠাৎ আমার চোখ গেল দূরে এক আলোর দিকে। খুবই সামান্য সেই আলোর জ্যোতি। এ কি, আলোটা এই দিকেই আসছে মনে হচ্ছে। মনে মনে বেশ একটা আশঙ্কা এলো, এবার বোধহয় একটা আলোর ব্যবস্থা হলো, আর যাওয়ার অসুবিধা হবে না। ঠিক তখনই আচমকা আমার মুখের দিকে পড়ল এক মৃদু আলো। বুঝলাম এতক্ষণ ধরে যে আলোকে দেখে মনে মনে আনন্দিত হচ্ছিলাম, এটা সেই আলোই। কিন্তু এত তাড়াতাড়ি এত দূর থেকে হুট করে কিভাবে এলো? যাকে, এত সব জেনে আমার কাজ কি? আমি তাই মুখ তুলে দেখতেই অবাক হয়ে গেলাম সামনে দাঁড়িয়ে থাকা লোকটির মুখ থেকে। আরে, ইনি তো আর কেউ নন, আমার ছোট মামা। আরে মামা তুমি?
হ্যাঁ বাবা, আমি। এতদিন পরে মনে পড়লো আমার কথা?
কি যে বলো না, এতদিনে কতটা মিস করেছি কি বলি। কিন্তু কলেজের এক্সামের চাপে আর আসা হয়ে ওঠেনি। তাই তো পরীক্ষা শেষ হতেই সবার প্রথমে ছুটে এসেছি তোমার কাছে। কিন্তু এত রাতে তুমি এইদিকে?
ওই এইদিকে একটু ক্লাস ছিল, তাই ফিরতে একটু দেরি হয়ে গেল। তাই তো তোমার সাথে দেখাটাও হয়ে গেল বলো।
তা যা বলেছ, তুমি না থাকলে যে আমার কি হতো।
আচ্ছা বাবা, হয়েছে। এবার কি এগোবে নাকি সারা রাত এইভাবেই রাস্তাটা কাটাবে ভাবছো?
তার বলতে এই ঠান্ডায় বেশিক্ষণ বাইরে থাকলে নিউমোনিয়া হয়ে যাবে। চলো চলো চলো। এই বলে গল্প করতে করতে এগিয়ে যেতে লাগলাম মামা ভাগ্নে মিলে। ছোটবেলা থেকে আমার সবচেয়ে কাছের মানুষ বলুন বা ক্লোজ ফ্রেন্ড, সবটাই আমার এই ছোট মামা। তাই এতদিন পর মামাকে পেয়ে গল্প যেন শেষ হতেই চাইছে না। মামাও আমাকে খুব ভালোবাসেন। ছোটবেলা থেকে আমার কিছু হলেই সবার আগে ছুটে এসেছেন। মামা আমার পেশায় স্কুল শিক্ষক, সঙ্গে গরিব ছাত্রছাত্রীদের বিনামূল্যে পড়ান। কিন্তু মামার আবার ভূতে ভীষণ ভয়। তাই সেই সুযোগকে কাজে লাগিয়ে কতই না মজা করেছি মামার সঙ্গে। এই যেমন হুট করে লাইট বন্ধ করে দেওয়া, লুকিয়ে দরজা আস্তে আস্তে খোলা বন্ধ করা, মুখে ভূতের আওয়াজ করা ইত্যাদি। আর এতে মামাও ভয় পেতেন খুব। আর এই দেখে আমি মজা পেতাম। আজকালের দিনে আবার ভূত বলে কিছু হয় নাকি? আমার মতে ভূতের ভাবনা অলস মনের ভাবনা ছাড়া আর কিছুই না। তাই তো বন্ধুদের সাথে চ্যালেঞ্জ করে কতবার শ্মশানে গিয়ে রাত কাটিয়েছি। কিছুই দেখতে পাইনি, তবে দারুণ ঘুম হয়েছে প্রতিবার। চারিদিকে ডিস্টার্ব করার মতো কেউ নেই। গল্প করতে করতেই পৌঁছালাম একটা সুবিশাল মাঠের কাছে। এখান থেকে মাটির রাস্তায় যেতে হবে বাকিটা। দেখলাম পুরো রাস্তাটাই কাদায় একেবারে যা তা অবস্থা। বুঝতে অসুবিধা হলো না যে গত দু একদিনের মধ্যেই ভালোভাবে বৃষ্টি হয়েছে এখানে। এতক্ষণ পাকা রাস্তায় হাঁটার জন্য বুঝতে পারিনি, তবে এখন ঠিক বুঝতে পারছি যে এত শীতের আসল কারণটা কি।
কি মামা, এই শীতের মধ্যেই রাস্তার অবস্থা এইরকম কেন?
তা হবে না, কালকেই তো সারাটা দুপুর ধরে বজ্রের সঙ্গে প্রচুর বৃষ্টি হলো, তারপর এই রাস্তা দিয়েই তো সবাই যাওয়া আসা করে, তাই এরকম অবস্থা।
ঠিক আছে, তুমি আলোখানা ভালো করে দেখাও, এগিয়ে যাই।
হ্যাঁ চলো।
তারপর আবার মাথায় এলো একটা বুদ্ধি, মামার সঙ্গে মজা করার। মামা, শুনেছিলাম এই মাঠের কোণের কাছে নাকি একটা শয়তান ভূতের অশরীরী আত্মা থাকে। কথাটা শোনা মাত্রই মামার ভ্রুগুলো কুঁচকে গেল, মুখের মধ্যে স্পষ্ট দেখা দিল ভয়ের ছাপ। শীতের মধ্যেও যেন ঘামতে লাগলেন।
এইরকম বলতে নেই বাবা, যে যেখানে থাকার সে সেখানেই আছে।
কি কি যে যেখানে থাকার মানে? তুমি কি এখন ওই ভূতে বিশ্বাস করো নাকি?
যেটা সত্যি সেটা তো মানতেই হয় বাবা।
কি সত্যি মামা, এসব ভূত টুত কিছু হয় না, কতবার বলেছি।
হ্যাঁ, আমিও ঠিক ততবারই বলেছি ওরা আছে। যেদিন তোমার সামনে আসবে সেদিন তুমি বুঝবে আমি ঠিক বলি নাকি ভুল।
ঠিক আছে, আমিও সেদিন দেখব ভূতের কত সাহস। এখন এগোই চলো, বাড়িতে দিদা অপেক্ষা করছেন। এই বলে এগিয়ে চললাম মাঠের মধ্য দিয়ে। আর এই মাঠের চারিদিকের গাছগুলো বিশাল বড় এবং মোটা, তাই রাতের অন্ধকারে প্রথমবার কেউ এলে ভয় পাবেই। কিন্তু আজ যেন গাছগুলোর পাশে এক আলাদাই অনুভূতি অনুভব করলাম। মনে হলো গাছগুলো হাত বাড়িয়ে নিজের দিকে ডাকছে। আমিও কী সব ভাবছি, যাই আর একটু পর মামার বাড়িতে পৌঁছলে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তাই মনের মধ্যে এক অজানা আনন্দের সাথে এগিয়ে গেলাম সামনের দিকে। কিছুটা দূর যাওয়ার পর হঠাৎ পেছন থেকে মামা ডেকে বললেন,
রাজ, তুমি একটু এগো, আমি আসছি।
এত রাতে তুমি আবার কোথায় চললে?
কোথাও নয়, এইখানেই যাব, তুমি এগিয়ে যাও, আমি আসছি।
ঠিক আছে এসো, আমি যাচ্ছি, তাড়াতাড়ি এসো কিন্তু। এই বলেই আমি এগিয়ে গেলাম মামা বাড়ির উদ্দেশ্যে। এই তো সামনের বাড়িটাই মামাদের। এক দৌড়েই পৌঁছে গেলাম মামার ঘরের সামনে। তারপর গেটের সামনে দাঁড়িয়ে দরজায় ধাক্কা দিতেই ওপার থেকে দিদার গলা শুনতে পেলাম।
আসছি।
গলাটা যেন কেমন লাগলো, ঠিক যেমন চিৎকার করার পর যেমন হয়ে যায় তেমন। যা ঠান্ডা পড়েছে, এতে বয়স্ক মহিলার গলার এমন পরিবর্তন হওয়াটাও খুব বেশি অবাক হওয়ার মতো নয়। একটু পরেই দরজা খুললেন দিদা। সারপ্রাইজ! দিদা কেমন আছো বলো? এ কি, এত কিছু বলে যাচ্ছি আর দিদা কিছু বলছে না কেন? দিদা আমি এসছি, খুশি হওনি?
আয় ভেতরে আয়, বস বাবা।
এটা কিরকম ব্যবহার দিদার? এত দূর থেকে এত কষ্ট করে এলাম আমি, আর আমার সাথে এরকম কথা বলছেন। কি হয়েছে বলো তো তোমার? কথা বলছো না, তুমি খুশি হওনি আমার আশাতে?
তোরা আশায় যে সব থেকে বেশি খুশি হতো সে তো আর নেই রে।
আরে মামা তো এক্ষুনি চলে আসবেন।
কিভাবে আসবে বাবা, সে তো।
হ্যাঁ জানি, একটু কাজে গেছে, একটু পরেই চলে আসবেন।
না বাবা না, তোর মামা যে আর নেই রে, তোর মামা যে আর নেই।
নেই মানে? এই তো
হ্যাঁ বাবা, তোর মামা আমাদের সকলকে ছেড়ে চলে গেছে।
দিদা, দিদা তুমি কি বলছো? আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না। কোথায় গেছেন মামা? আর আর তুমি বা কাঁদছো কেন?
গতকাল সকালে তোর মামা গেছিল পোড়াতে, আর তারপর থেকে বৃষ্টি শুরু হলো, বাজও পড়ছিল। তারপর এক বিশাল বাজের আওয়াজ হয়, তার একটু পরেই গ্রামের লোকেদের চিৎকারের আওয়াজে ঘর থেকে বেরিয়ে যখন মাঠের দিকে গিয়ে দেখি সবাই কিছু একটা ঘিরে ভিড় জমিয়েছে। ভিড় ভেদ করে ভেতরে গিয়ে দেখি একটা ছেলের পুরো শরীরটা বাজের আঘাতে বিচ্ছিন্ন করে দিয়েছে রে। কয়েকজন যখন তার মুখটা আম সামনের দিকে ঘোরায় তখন বুঝতে অসুবিধা হয় না ও আমার নন্দ, নন্দ রে।
কথাগুলো শুনে পায়ের তলার মাটি সরে গেল। কি বলছে দিদা এইসব? মামার নেই, কিন্তু আমি আমি তো আমি তো মামার সাথে করেই এত দূর এলাম, তাহলে তাহলে এটা কিভাবে সম্ভব? যে মানুষটা গতকালই মারা গেছেন সে আমার সাথেই বা কিভাবে এলো? এতদিনের সব ক্যালকুলেশন যেন সব মিথ্যে প্রমাণ হয়ে যাচ্ছে। সবকিছু ভাবতে ভাবতে বেরিয়ে এলাম বাইরে। মামা তো বলেছিলেন আসবে, তাহলে এতক্ষণ আসছেন না কেন? আমি বাইরে দাঁড়িয়ে এদিক ওদিকে দেখতে লাগলাম। ঠিক তখনই দূরে কোনো এক অজানা প্রাণীর ডাক কানে ভেসে এলো। অন্ধকারের গাঢ়ত্ব যেন চারিদিকটাই ঘিরে নিল, আর সঙ্গে সঙ্গে ভেসে আসলো এক অজানা হাসির আওয়াজ।
রাজ, রাজ, কাছে এসো।
কথাগুলো শুনে আমার আমার হাত পা ঠান্ডা হতে লাগলো। এই প্রথমবার আমি অনুভব করলাম এক আলাদাই অনুভূতি। হৃৎপিণ্ড যেন হৃৎপিণ্ড যেন পাঁজর ছিঁড়ে বেরিয়ে আসার উপক্রম। সে আওয়াজগুলো সে আওয়াজগুলো আরো প্রখর হতে লাগলো। মাঠের ওই দিক থেকে আবারও ভেসে এলো।
কি হলো রাজ? এসো রাজ, আমার কাছে এসো। <laughs>
আর যেন সহ্য করতে পারলাম না। পুরো শরীরে বিদ্যুতের মতো কিছু ছুটতে লাগলো। আর আমি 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 তারপর চারিদিকে কেমন অন্ধকার ছেয়ে গেল।
আপনি শুনছিলেন মামা বাড়ির আতঙ্ক, কলমে বিশ্বজিৎ দোলই, সূত্রধর আমি বৃষ্টি, গল্প পাঠে ও রাজের চরিত্রে অতনু, মামার চরিত্রে মুস্তাক, দিদার চরিত্রে পৌত্তুষা ও বিভিন্ন চরিত্রে প্রহ্লাদ, রাজ ও নীল। এবং আপনাকে অনেক ধন্যবাদ গল্পটা শোনার জন্য। আমরা হাজির হব আবারও কোনো নতুন গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন ও ভালো থাকুন। ধন্যবাদ।